না ঘুমালে আমরা ঘুমাতে পারছি না তো বাবা, তোমরা একটু ঘুমাও।
ঘুমাবে না বাবা? আজকে আমাদের রাত জাগাবে, নিজেরও রাত জাগবে। রোজ আমার ছেলে সুনাম করি আমি যে আমার ছেলে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। আজকে টাইম দেখো বারোটা চুয়াল্লিশ বেজে গেছে। হ্যাঁ এই যে তো এখন সবে ঘুম ঘুম দিয়েছে, তাও এই যে সবে ঘুমু ঘুমু। আর এই দেখো কি
বাবা ঘুমাবি না বাবা?
বলছে, ঘুমাবে না?
দুষ্টুমি করছে, ঘুমা ঘুমাচ্ছে না, মোবাইলের দিকে তাকায় থাকে, হাত ধরে টানে।
হ্যাঁ মানে সাড়ে তিন মাস বয়স হয়েছে। আর মানে যখন ওরা একটু ছোট ছিল আমাদের কয়েকদিন একটু রাত জাগিয়েছিল, তারপরে কিন্তু বেশ ঘুমাচ্ছিল বলো।
হুম,
হসপিটাল থেকে বাড়ি আসার পর বেশ ঘুমোতো। মা আমি সবাইকে বলি আমার ছেলে ভালো, আমার ছেলেরা জ্বালায় না, ঘুমিয়ে পড়ে। ওরা ঠিক দশটা এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়ে। আজকে দেখো বারোটা এখন পঁয়তাল্লিশ বেজে গেছে, হুম পৌনে একটা বাজে, এখনো ঘুমের কোনো ই নেই, ঘুমোচ্ছে না কিছু না, তাকিয়ে তাকিয়ে খেলছে, একবার আমার হাত ধরছে, খেলছে, এই করছে।
পৌনে একটা বাজে।
এবার এই যে আমার এই ছোট্ট মহারাজকে দোল দোল দিতে হচ্ছে কোলে, তারপর মনে হয় ঘুমোবে। এমনি সময় কিন্তু খায় দায় ঘুমিয়ে পড়ে, আজকে এরকম করছে কেন কে জানে। আর এরম ড্যাব ড্যাব করে তাকিয়ে দেখছে, ব্যাক ক্যামেরা দেখাচ্ছি আমি।
তো হুম, তোমরা না ঘুমালে আমরা ঘুমাতে পারছি না তো বাবা, তোমরা একটু ঘুমাও।
এই যে এই তো তোজোকে শুইয়ে দেবো, তারপর ওকে আমি নেবো, দেখি ঘুমায় কিনা, কখন ঘুমায় আমি দেখি। অনেকদিন পর আমাদের একটু রাত জাগাচ্ছে বলো,
হুম,
নাহলে কিন্তু ঘুমিয়ে পড়ে। আজকে এরকম জাগছে কেন? তোমরা সবাই জিজ্ঞেস করো যে ওদের কত মাস বয়স হয়েছে। ওদের কিন্তু সাড়ে তিন মাস বয়স হয়ে গেছে।
কি বাবা, একটু ঘুমু ঘুমু করো, তুমি একটু ঘুমু ঘুমু করবা না বাবা? করবা না বাবা?
চলো ঘুমালো, শুয়ে দিয়েছি, এবার দাও।
ইস, দাগ হয়ে গেছে গালটা, গালটা সাইড দাগ হয়ে গেছে না। দেখো লাইট অফ করে দিয়েছি, ঘরের কিন্তু ছোট লাইট জ্বালিয়েছি, তাও দেখো তাকিয়ে কিভাবে দেখছি। ঘুমাবে না? হ্যাঁ, আর এখানে তোজোকে ঘুমিয়েছে, তোজো কই? এই দেখো আবার উঠে গেছে ওর বাবার কোলে। কি শুরু করেছে আজকে দেখো, ঘড়ির কাঁটা কটা বাজে দেখো।
বাজে।
ঘুমাবে না বাবা? আজকে আমাকে রাত জাগাবে? নিজেরও রাত জাগবে? হ্যাঁ, সবসময় ভালো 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 বলি বলে আজকে ওই করছো? ঘুমাও মা, ঘুমাও, ঘুমোতে হয় সোনা বাবা। সোনা ঘুমোলো পাড়া জুড়ালো, বরকি এলো দেশে, ফুল বলিতে গান গেয়েছে খাজনা দেব কিসে। তাতানকে ঘুম পড়াতে পড়াতে আমার নিজেরই ঘুম পেয়ে গেছে, অথচ ওর চোখে ঘুম নেই, কিন্তু ওর চোখ ছোট ছোট হয়ে এসছে, ঘুমোবে। তো আমার তো প্রচণ্ড ঘুম পাচ্ছে, ও তাও দেখো জেগে জেগে দেখছে। আর বন্ধুরা একটু ম্যানেজ করে নিও, জানি প্রচণ্ড ফ্যানের আওয়াজ হচ্ছে, ঘরে অনেকগুলো ফ্যান চলে তো এই কারণে এত আওয়াজ হচ্ছে, তো একটু ম্যানেজ করে নিও। তো দেখো এখন বাজে একটা দশ, এর মধ্যে কিন্তু ঘুমিয়েছে। আর দেখো আঙ্গুল খাওয়া শিখেছে, আঙ্গুলও খাচ্ছে, তার মধ্যে ঘুমোচ্ছে। এই যে তোমাদের দাদা ভাইও ঘুমিয়ে পড়েছে, আর তোজোও কিন্তু ঘুমিয়ে পড়েছে, দুজনকে ঘুম পড়িয়ে দিয়েছি। বাইরে বৃষ্টি হচ্ছিল বলে একটু মোটা জামা পরিয়েছি, আর ঘরেতে একটু গরম ভাব আছেই, তাও খুলিনি, ফ্যান চালিয়েছিলাম। যাক বাবা, ওরা তখন ঘুমিয়েছে, এবার আমিও কিন্তু ঘুমিয়ে পড়বো, কারণ আমারও অনেক ঘুম পেয়েছে। ওরা জেগে থাকলে তো আমি একদম ঘুমোতে পারি না। আর বেশি রাত জাগবো না, এখন আমি ঘুমিয়ে পড়বো। আর একটা বন্ধুরা, এরপর থেকে বড় ভিডিওতে কিন্তু আমি তোমাদের নাম নেব, তো পুরো ভিডিওটা কিন্তু তোমরা ওয়াচ করবে। আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে টাটা, বাই।